নির্বাচনের নামে খবর নাই, দেখেন পোস্টার কি লাগা, হ্যাঁ সব হইলো পোস্টার। যে জায়গায় যে জায়গায় যে নৌকার ঘাট আছে, ফেরি ঘাট আছে, ওইসব জায়গার মাঝে সবসময় পোস্টার থাকে। এটা হলো কেয়া ঘাট, এটা হলো মিরপুর দিয়াবাড়ি। হ্যালো গাইস, সবার কি অবস্থা? শুভ সকালের শুভেচ্ছা। অনেকদিন পর লাইভে চলে আইলাম। শীতকাল চলে আইছে। এটা হলো কেয়া ঘাট। এপার থেকে ওপারে মানুষ আনাগোনা করে, ওই পারে যাওয়ার মতো কোনো রাস্তা নাই। ওই এলাকায় মানুষ যাওয়ার একমাত্র রাস্তা হলো এই কেয়া ঘাট। সামনে দুইজন লোক হাত দিয়া সিগন্যাল দিতেছে, ওই পাশ দিয়া যদি জাহাজ আইতাছে ওটা সিগন্যাল দিতেছে ওই পাশ দিয়া যাওয়ার লাগে। এই জায়গায় হলো সব সিমেন্টের ঘাট, এনে সব সিমেন্ট উঠে, সব হলো সিমেন্টের জাহাজ, বিভিন্ন কোম্পানির সিমেন্ট এই জায়গা দিয়ে আনলোড হয়। তিরিশ, সাতত্রিশ, বিয়াল্লিশ।
হঠাৎ কইরা জ্বর আসিলে ভাঙবে রে তোর ঘর। ওই এলাকার মানুষজন এই কেয়া একমাত্র তাদের রাস্তা হইলো এই কেয়া নৌকা। এই নৌকা দিয়া এই পাশ হলো ঢাকা মিরপুর। ওই এলাকার মানুষ তাদের একমাত্র যানবাহন হইলো এই কেয়া নৌকা। এই নৌকা দিয়া এই পারে আসে। দেখেন নদীতে কি পরিমাণ ময়লা, কচুরি পানার অভাব নাই।
দিয়ান তো এই ট্রলারও করে আপনার মাটি নিতেছে, ওটা ইটের বাড়াই মাটি নিতেছে, এটাতে ইট বানাইবো। ওই মাটি বিক্রি করা হয়, মাটি বিক্রি কিনে আনছেন, আবার ইটের বাটায় তারা বিক্রি করবো, এগুলোতে ইট বানাইবো। কাল না মুসা হইছে, দোয়া হইছে। ও আমি আর আমি দুজনে মিললা ধুইলাম।
ওই দিক দিয়ে আর একটা জাহাজ আইতাছে, ওটা তেলের জাহাজ, ওটা আপনার পাওয়ার প্লান্টে তেল দেয়, তেলের ট্যাঙ্কার আইতাছে।
গান আমি একটাই পছন্দ
বাউল গান ভালো
না। মোজের বক্স এত বক্সটাও নাই তাহলে গান
মানুষ লাগে বক্স লাগে আজকাল মানুষের লাগে বক্স লাগে ভালো মানুষের বক্স লাগে।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আবারও সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। যারা যারা ভাই আমার লাইভটা দেখতেছে সবাই একটু কমেন্ট করেন,
গান জায়গায় নাকি পারবি না।
কেমন আছেন সবাই? শীত আয়া গেছে, নাক মুখ অলরেডি টানে।
না সেত্রি আছে তোমার টানে কই?
হ্যালো গাইস,
না সেত্রি আছে তোমার তো, না সেত্রি নাই।
হ্যালো গাইস, সাদা গেঞ্জি মালদার একটু দেখেন, মালদা দেখতেছেন?
হ্যাঁ, না সেত্রি আছে তোমার, এই বেটা তোমার এটা না এটা টানে কিবা
সিনিয়র রাখেন, মালদার একটু সিনিয়র রাখেন।
না সেত্রি নাই না ভাই দেও ভাই দেও বল দেও।
হ্যালো গাইস, গোপন কথা প্রকাশ করে দিমু, বিয়া করিয়া বোর মুখটা দেখতে নাই, বুঝছেন ভাই?
হুম হুম না এ
কর্ম বুঝেন না, এই যে তিন দিন চার দিনের ছুটি দেয় কোম্পানি, বিয়া করিয়া গিয়া বোরে ঠিক মতো
গাঞ্জা গাঞ্জার ব্যবসা সারিয়া ভালো, গাঞ্জার ব্যবসা সারিয়া এটা সারিয়া ভালো,
ঠিক মতো বউয়ের মুখটাও দেখে আইতারে না।
গাঞ্জার ব্যবসা কয়দিনে দেখাইবা?
ওই যে এদিকে জাহাজ যাই কোনটা দেখেন, জাহাজ চালান না তোয়া আমার লগে কথা কই, তো তো দুষ্টামি করলাম।
গাঞ্জার ব্যবসা সারিয়া ভালো ভালো।
সাইদ হাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? শুভ সকালে শুভেচ্ছা। কি করতেছেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন ভাই?
ও গেছে
হালকা হালকা ভাই ঠান্ডা চলে গেছে, শীতের সকালে শুভেচ্ছা জানাই।
ওইয়া পারছে মাছ না এই হ্যাঁ
গত পনেরো দিন আগে, ঠিক আছে, ওইগুলো সব হলো সাদা সাদা দেয়া গেছিল, একদম একবারে পানি ভরা ছিল, পানি পানি অলরেডি কমে গেছে।
ও বেটা না চিল্লা চিল্লি ভাল লাগছে না, চালাইতে আলাইতে যান নাই তো খালি চিল্লাইতাছ আধা ঘন্টা ধরে।
এই দেখেন পানি অনেক কমে গেছে, সব বাইসে গেছে।
মাছ আর কয়দিন পরে মাছ একদিন দেখাওয়া যায় আমি বাজার আমরা যাই সাদিয়া
মাছ নাই, মাছ এক বছরে মারছিলাম, দুই বছর ধরে কোনো মাছই দেখি না। হ্যাঁ, এই দিক দিয়ে এই দিক দিয়ে পড়ে, এই দিক দিয়ে আসলে এদিকে না, কোন দিক দিয়ে?
আর বেড়া হতে বছর মাছ আমরা এদিক তো কোনো বছরই করে না, এই আশুলিয়া কোনো বছরই করে
মাছ মারা আমি তো
ওই এক বছর যে মারলাম তুমি আর আমি রাত্রে যে মারছিলাম,
আর তো বেড়া এইটার কথা কয়ে লাভ আছে।
ওই
এই মাছ তো গত বছর দেখলাম না, গত বছর তো পুরাই রইলাম। এটা
মাছ
পানি যেমনি নামে একবারে নামিয়ে আইতাছে, মানে লগে লগে মাছ নামিয়ে আইতাছে।
গরমটা ডাইরেক্ট করে ধরে রাখো।
ওই যে ছোট নৌকাটা, ওটা জাল ফলাইতেছে, ফরন দেওয়া লাগতো না, হেরা জাল ফলাইতেছে এন দিয়া শহরের দিয়ে, তুমি যাইবা সেই সাইড দিয়া। এমন মাছটা রয়েছে কচুরি দেখে ফরন দেওয়া শুরু করে দেয়।
বারান দিলে কোথাও সেরে যায়।
হুম হে না, মুসুরটা হারে বাজে না, হরনটা কই দিছে, কারে কারে হরন দিছে, সামনে দিয়ে কচুরি ছাড়া কিচ্ছু নাই, বালু ডলার আইতেছে হেন দিয়া হরন দিছে, সামনে কয়টা কচুরি ছাড়া কিচ্ছু নাই।
আরে সামনে বালু টলার বালু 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 এটি লাগিয়া তোলাইলে তুমি কি, তোমার তো কাম, তুমি তো জব দেন লাগতো না,
সব তো মাস্টারের দেওয়া লাগবে।
তোমার তো জব দেন লাগতো না।
ওই দেখেন তারা কি সুন্দর করে মাছ ধরে। এই জাল দিয়ে এক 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 কান দিয়ে মানে সীসা লাগাই নিতে হয়, এই যে গুড়ি গুড়ি যাকে জালে
বলটা তুই বলটা দেরি হ্যাঁ, এটাকে তো দরকার সব সব কিছু
আপনার যদি সালু থাকে না, সালু থাকলে পারবে, সালু থাকলে সমস্যা হয় না।
সমস্যা
আটটা দিন নয় দিন বইয়া থাকলে তখন জাম
যাব
কি ও হ। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথায় আমায় দাও।
গরু বেড়া জিল্লা নিবার ধরো, গলা নাই তলা নাই, খালি চিল্লা উদয় আঙ্গের মাথায় চিল্লা উগা ঠান্ডা মাথায় চালাইতেছি, ওরা আঙ্গে মাঙ্গে যায় আমার কিনারে কিনারে একটু বই থাকবো, আরেক ঝামেলা হয়।
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু।
গতবার।
এটা হলো কারেন্টের কাম, ঠিক আছে? দেখেন এটার মাঝে কি দেখি তো জমে আইনি, এই দেখেন ছোট ছোট পাখির অভাব নাই, হলো সব হলো সিল পাখি।